দেখো, এটা আমার স্পেশাল। এটা আমার একটা ডিম দিয়ে, পুরো একটা ডিম দিয়ে আমি একটা খাবো, একটা ডিম দিয়ে পুরো স্পেশাল করেছি। ডিমটাকে এইভাবে ছড়িয়ে দেবে, দেখো কি সুন্দর সাইডটা ফুলে উঠেছে, দেখেছ? দেখো, গ্যাসটা সবসময় কমিয়ে রান্না করবে, যে তাতে দেখবে রান্নাটা ভালো হবে, পুড়ে যাবে না। আমি গ্যাসটা আস্তে আস্তে নিম্ন গ্যাসে দিয়েছি, কিন্তু এইবার একটু জোর দেবো জিনিসটাকে সুন্দর করার জন্য। দেখো, স্পেশাল আমারটা করা, একটু বেশি তেল দিয়েছি, আমারটা আমি তেল কম খাই, কিন্তু একটু তেল না দিলে ভালো ফুলবে না, তাই এখানে তেল কম দিয়েছি। পুরো একটা ডিম দিয়ে করেছি, এটাও একটা ডিম দিয়ে করা আমার মেয়ের জন্য, বলে রেখে দাও, ও খাচ্ছে, ওটাও ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার রেখে আমি খেয়ে রেখে দাও, এখানে গরম করবো। এই দেখো, দারুণ, দেখেছো? পুরো একটা ডিমে যখন কেমন ফুলে গেছে, দেখেছো? দেখো দেখো, এই পিঠটা উল্টাই এবার দেবেন, জোরটা কমিয়ে দিই। দেখো ফুলেছে কেমন, দেখেছো? দেখো দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো কেমন ফুলেছে? দেখো এগুলো কি সুন্দর ফুলে গেছে, দারুণ হয়েছে, দারুণ। এটা আমার স্পেশাল, এটা আমার স্পেশাল, দেখেছো? সবার জন্য করলাম, এবার নিজের জন্য করলাম। শোনো, নিজে কোনো দিন ঘরের বউরা, মেয়েরা, মারা কোনো দিন গরম জিনিস খায় না, খেতে ভালোবাসে কিন্তু তাদের খাওয়া হয় না, ভালো জিনিসটা তাদের খাওয়া হয় না বেশিরভাগ বাড়ি, বেশিরভাগ। কেন বলো তো? আমরা খেতে গেলে ভাবি না গো আমি খেয়েছি বাপের বাড়ি, আমার বড়টা দাও, আমি বলতাম আমার বড়টা দাও, ভালোটা দাও। বাপের বাড়িতে খুব আদরের বড় মেয়ে আমি, খুব ভালোভাবে খেতাম। কিন্তু আমি যখনই শ্বশুরবাড়ি আসলাম, আমি তখন ভাবতাম না, বউরা শুনেছি বউরা ভালোটা খেতে নেই, বেশিটা খেতে নেই, শুনে এসেছি। তারপরে আমি খেতাম না, আমি খাবো না, আমার শাশুড়ি হাজব্যান্ডকে দিই, হাজব্যান্ডকে দিতাম খেতে, দিতে দিতে আমার মেয়ে হলো, মেয়ে এবার কী করতাম, আমি খাবো না, মেয়েকে দেবো। লুচি করছি সবার জন্য, গরম গরম লুচি করছি, সবার জন্য গরম গরম লুচি করছি। লুচি করে তারপরে কী হতো, আমার লুচিটা ঠান্ডা হয়ে গেছে, কোনো ব্যাপারই না, কী করবো বলো, নিজেরটা তো খেতে গিয়ে দেখো তেল দিয়েছি, ঠিক আছে। মা তোরটা চাটুতে রাখবো? রাখবো
না।
চাটুতে রাখতে বলো, রেখে দিই চাটুতে, গরম থাক। এই মিঠাই, তুই বালতিটা ফেললি কেন? দেখো মিঠাই কাজ দেখো। এই তুই কী করবি এখানে? আয় আয় আয়, ওখানে শুচ্ছিস কেন? দেখি জল ছিটাই তোর গায়ে। এসির ভিতর চল মিঠাই, এসির ভিতরে আয়, আয় আমার সাথে চল, এসির ভিতরে চল, আয় আয় চল। এসি ছাড়া চলে না, কারোর চলে না, কারোর চলে না। চললাম। তো দেখো, তারপরে হলো মেয়েকে খাওয়াই ভালো মন্দটা, মেয়ে খাক পরে খাবো, থাক থাক। এই করতে করতে কোন সময় এক সময় আমার বয়সটা হয়ে গেল জানতেই পারলাম না, বুঝতেই পারলাম না। এখন আর খেতে পারি না, খেতে ইচ্ছা হয় না, ইচ্ছা করলেও অনেক সময় খাওয়া বারণ হয়ে যায়। সত্যি কথা, প্রত্যেকটা মা মেয়ের কথা কি আমার দিয়ে কিন্তু উদাহরণ হিসেবে বলছি, প্রত্যেকেরই কিন্তু এই সব জিনিসটা হয়ে থাকে। এই দেখো এটা বিট লবণ, একটু বিট লবণ নেবো, দিয়ে বাদাম দিয়ে, সস দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কাটাকে কাটবো। এটা প্রত্যেকটাই বাঙালি ঘরে হয়ে থাকে। হ্যাঁ, অনেকে আছে তারা নিজের ভালোটা নিজে খেয়ে নেয়, গুছিয়ে নেয়, তার সন্তান স্বামীটা দেখে না। আছে আছে, এরকম নেই বলে ভুল আছে, অনেকে আছে, কিন্তু আমি তো পারলাম না, আমার মতো অনেক মেয়েরা মায়েরা বউরা পারলো না। কিন্তু জানো, তাদের কপালে কোনোদিন ভালোটা জোটে না, তাদের কাছে লাঞ্ছিত গঞ্জনা তাদের কপালেই জোটে। তারা কারোর কাছে ভালো হতে পারে না। যারা লঙ্কাটা ধুইনি, যারা সবার জন্য করে না, তাদের কপালে দুঃখটাই জোটে। যাই হোক, কিছু করার নেই, সব কিছু বরণ করে নিতে হয়। যেহেতু আমি কিছু চাকরি করি না, বাকরি করি না, এদের কথা মতো চলতে হয়। ঠিক তো বলো, সবার ক্ষেত্রেই কিন্তু তাই। আমি শুধু আমাকে দিয়ে বলছি না, আমি প্রত্যেকটা ঘরের বউ মেয়েদের কথা বলছি। দরকার হলেও আমাকে দুটো পয়সা দেবে, আমি একটু কিছু কিনে খাবো বা একটু কিনবো। না নেই, কী হবে পয়সা দিয়ে, অত কেন কেনাকাটা, আয় করে কেনো, কিনে দেখো, আয় করে কিনে দেখো কেমন লাগে। শুনে চুপ করে গেলাম আমরা সবাই, আর কিনলাম না। কী করবো, মনের কথা, মনের কষ্ট মনের গোপন করেই রাখলাম। আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এরকম হয়ে থাকি। এই জন্য প্রত্যেকটা মেয়েরই উচিত কিছু আয় করা, কিছু আয় করে তাদের ফ্যামিলির, তাদের গার্জিয়ান মানে স্বামীর মুখে নুলু ঘষে দেওয়া, যাতে তারা
এটা বলে তোমার ইউজ হবে না।
না, অনেকে তো না, সবাই তো সমান না, যারা এরকম ব্যবহার করে থাকে এরকম আছে,
বলে দাও আমাকে, ইউজ কিন্তু হবে না, ছেলেরা দেখবে না।
এরকম আছে। ওরা অনেকে আছে যেন কত ভালো, কত ভালো, হ্যাঁ তোমার কী লাগবে বলো, কী লাগবে, কী খাবে বলো, কী এনে দেবো, চলো চলো আমরা ঘুরে আসি, বেরিয়ে আসি, এটা কিনে দিচ্ছি, ওটা জন্মদিন হোক, বিবাহবার্ষিকী হোক, দেখো শর্ট করে কাটলাম, কত কিছু গিফট দেয়, কত ভালো লাগে বলো।
তোমার ইউজ দেখবে না।
সেরকম মানুষও আছে, কত রকম পৃথিবীতে মানুষ, আবার একজন মানুষ এক এক রকমের, যার যা কপালে যা জোটে।
ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা সবাই।
আমারটা কই মা?
আমার খাবার হচ্ছে এই যে দুটো, আমারটা হচ্ছে। এবার এর ভিতর পেঁয়াজ শসা, চল দেখাই, আমারটা পুরো কমপ্লিট করেই দেখাই। চলো নিয়ে যাচ্ছি ডাইনিং রুমে, ডাইনিং প্লেসে, এবার ডাইনিং টেবিল। এমা শশা তো নেই রে,
তুমি নাও না, আমার লাগবে না শশা, তুমি নাও।
দেখো শশা দিচ্ছি, এই বিট লবণটা একটু দিলাম,
শশা মা তো লাগবে না, মাছটা খাবো নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
বিট লবণ এরকম করে লাগিয়ে দিইনি আমি, এরকমভাবে লাগিয়ে নিই।
ব্যাস আর নেবো না, তুমি নিয়ে নাও।
একটু বাদাম দিতে এখানে।
পেঁয়াজ দিও আমার একটু, পেঁয়াজটা লাগবে।
দেখো পেঁয়াজ কুচি না দিলে টেস্ট আসে না। আর এই যে লঙ্কা রেখেছি, লঙ্কা কুচি। দেখো আমার জিনিসটা সাজানো। আমাদের সমাজের কথা তোমাদের গল্প করলাম অনেকটা,
বাদাম খাবো না, দাঁতে লেগেছে না, বাদাম বেরিয়ে গেছে আমার।
মা খাবে না, মা খাবে না বাদাম। একটাও না, শোনা, একটাও না। বাবুকে দিয়ে দাও। বাদাম খেও না।
একটু এদের দেখো লঙ্কা সাজালাম, আর চারটে না কটা, একটা দুটো আড়াইটা, অল্প একটু বাদাম দিলাম। দিয়ে এবার আমার এগ রোল তৈরি হয়ে গেছে। এবার দেখি সস দিয়ে একটু দেখ দিই, অল্প একটু সস দেবো, হয়ে যাবে আমার এগ রোল। ব্যাস, খোলো খোলো একটু দেখাও রোলটা, আমি খাবো স্পেশালভাবে আমার এগ রোলটা বানানোটা।
আরে মুখ খোলা।
ও মুখ খোলা, সরি, এই দেখি গেছে, নিয়ে নে খাইটা, ব্যাস।
না, আমি ওখানে নেবো না।
দেখো আমি কাজ করবো, আমার কাজ। ব্যাস আমার এগ রোল হয়ে গেল কমপ্লিট। এই দেখো আমার এগ রোল আজকের আমি তৈরি করলাম আমার খাওয়ার জিনিসটাই আমার পছন্দের মতো করে করলাম। এবার আস্তে আস্তে বসে বসে এটাই খেতেও কম করে আবার 20 থেকে 25 মিনিট লাগবে। একা একা বসবো, বসে ধৈর্য ধরে খাবো, ঠিক আছে? হতে থাকুক, আমি হাতটা দিয়ে আসি, তোমরা সবাই দেখতে থাকো, খুব ভালো থেকো সবাই, বাই। সবাই ভালো থেকো, বাই।